তো বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে লক্ষীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতা এবং বাংলার আবাস যোজনা সম্পর্কে কী ঘোষণা করল, এছাড়াও আপনাদের এপ্রিল মাস থেকে কোন কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়তে চলেছে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী ঘোষণা করল সমস্তটাই জানিয়ে দেব। এবং কৃষক বন্ধু প্রকল্প আর স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও নতুন কী সুখবর ঘোষণা করলেন সেটাও দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত সরকারি প্রকল্পের বিষয় লাইভে কী ঘোষণা করেছেন এবং নতুন কী সুখবর ঘোষণা করেছেন এপ্রিল মাসে টাকা দেওয়ার ক্ষেত্রে।
আমাকে 365 দিন কাজ করে যেতে হয় মানুষের জন্য। আর কেউ যদি লোকালি ভাবেন আমি বড় নেতা হয়ে গেছি, পার্টিটাকে না ভালোবেসে নিজেকে ভালোবাসবো, সেটা হবে না, সেটা করা যাবে না তৃণমূলে। তৃণমূলের কাজ হচ্ছে নিজেকে সেবা করা নয়, মানুষের সেবা করা। তৃণমূল কংগ্রেস পরিবার হচ্ছে মানুষের পরিবার, এটা মাথায় রাখতে হবে। আমি বড় তাই আর একজনকে পাত্তা দিলাম না, এটা সংগঠনের কাজ নয়। মনে রাখবেন, ছোট বড় কেউ নিজে ঠিক করে না, মানুষের সাথে যে যত মিশবে, মানুষের প্রতি যাদের সবচেয়ে ভালোবাসা থাকবে, মানুষের দুর্দিনে যারা পাশে থাকবে, 365 দিন, বৈশাখে হোক, জ্যৈষ্ঠীতে হোক, আষাঢ়ে হোক, শ্রাবণে হোক, ভাদ্রতে হোক, আশ্বিনে হোক, কার্তিকে হোক, অগ্রহায়ণে হোক, পৌষে হোক, মাঘে হোক, ফাল্গুনে হোক, চৈত্রতে হোক, সব মাসেই প্রতিটা দিনই মনে রাখবেন বাংলায় কোনো না কোনো উৎসব চলে, কোনো না কোনো মানুষের কোনো প্রয়োজন হয়। আমি তো তাও দুয়ারে সরকার করে অনেক কাজ করেছি, কিন্তু গ্রাম সভায় যারা আছেন, পঞ্চায়েত সমিতিতে যারা আছেন, জেলা পরিষদে যাদের আছেন, তাদের বলবো কাজগুলোকে ত্বরান্বিত করুন। মন্ত্রীরাও যারা আছে তাদেরও বলবো একটু জেলাতে বেশি করে ঘুরুন, মানুষের কাছে ঘুরুন, দরকার হলে চায়ের দোকানে বসে আড্ডা মারুন, দরকার হলে হঠাৎ করে একটা গ্রামে চলে যান, মানুষের কি সমস্যা সেটা দেখবেন।
আমি যখন ছোটবেলায় রাজনীতি করতাম, আমি দেখেছি একটা হাসপাতালে পর্যন্ত আমরা ভর্তি করতে পারতাম না। আর আজকে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, সবুজশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, 12 ক্লাসে স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে, কোনটা হয়নি বলুন তো? সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ, কত কোটি কোটি ছেলে মেয়েদের পড়াচ্ছি আমরা। 97% সংখ্যালঘু ভাই বোনেরা ওবিসির মধ্যে ঢুকে গেছেন, 17% রিজার্ভেশনের মধ্যে। কোনো কেউ এই জিনিস করতে পারেনি। আমাদের এখানে সংখ্যালঘু ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াচ্ছেন। তপশিলি ভাই বোনেরা আজকে শিক্ষাশ্রীর প্রকল্পের দ্বারা উন্নতি হচ্ছেন, তারা তপশিলি বন্ধু পেনশন পাচ্ছেন, আদিবাসীরা জয় জোহর পেনশন পাচ্ছেন, বিধবারা তারা যাতে আগামী দিন ভুগতে না হয়, লক্ষ্মীর ভান্ডারে যারা এখন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন, মনে রাখবেন যখন আপনার 60 বছর বয়স হয়ে যাবে, অটোমেটিক্যালি যতদিন আপনি বেঁচে থাকবেন এই লক্ষ্মীর ভান্ডার আপনাকে বার্ধক্য ভাতা পেনশনও দেবে। অর্থাৎ এইটার সাথেই সারা জীবন আপনারা যুক্ত থাকবেন, আপনাকে আর নতুন করে তখন নাম লেখাতে হবে না। কেন্দ্রীয় সরকার সব টাকা আমাদের বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজ করেছে যারা, তাদের টাকা পর্যন্ত দেয়নি। 100 দিনের কাজ বাংলাকে ওরা দেয়নি, তা সত্ত্বেও আমরা প্রায় 45 দিন রাজ্য সরকারের প্রচেষ্টায় 100 দিনের কাজ করেছি নানা রকম ভাবে, যাতে গরিব মানুষ ক্ষুধায় না মরে। বিনা পয়সায় রেশন, নির্বাচন আসলে বিজেপি ঘোষণা করে আমি 5 কেজি চাল দেবো, আর আমরা তো প্রথম থেকেই দিই। আমরা যখন আমাদের সরকার আসে 2021-এ, আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া নিয়ে আমরা 3টে বলেছিলাম, বিনা পয়সায় রেশন দেবো, সেই রেশন চলছে কি চলছে না? নতুন করে আপনারা দেবেন কি? আমরা তো চালাচ্ছি। 2 স্বাস্থ্যসাথী কার্ড দেবো, দিয়েছি। 3 লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, আমরা স্মার্ট কার্ডও দিতে শুরু করেছি। ক্লাস 9-এ উঠলে সবুজ সাথীর সাইকেল পায়, ক্লাস 12-এ উঠলে স্মার্টফোন পাচ্ছে। এই কাজগুলো আমাদের চলছে। আমাদের মতো তো সামাজিক প্রোগ্রাম কেউ করে না। এমনকি একটা দরিদ্র মেয়ে, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তপশিলি হোক, আদিবাসী হোক, মতুয়া হোক, রাজবংশী হোক, সবার জন্য আমরা কিন্তু 25 বছর বয়সে 25,000 টাকা দিই। যদি কোনো গরিব মেয়ে তার বিয়ে না হয়, তার জন্য আমরা দিই। কন্যাশ্রীতেও তারা টাকা পায়।
18 বছর বয়স পর্যন্ত পড়াশুনো করলেও তখন যদি তার বিয়ে না হয় আরো 25,000 টাকা পায়, তারা ব্যাংকে পায়। আজকে মা বোনেদের এখন আর চিন্তা করার ব্যাপার নেই মেয়েদের নিয়ে। মেয়েরা এখন সমাজের গর্ব। তারা ক্লাস যখন 8-এ উঠছে, 9-এ উঠছে, 10-এ উঠছে, তারপরে স্কলারশিপ ক্লাস 12 ক্লাসেও দেওয়া হচ্ছে, কলেজেও দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়েও দেওয়া হচ্ছে। তপশিলীরা পাচ্ছেন শিক্ষাশ্রী, আদিবাসীরা পাচ্ছেন শিক্ষাশ্রী, মুসলিমরা পাচ্ছেন ঐক্যশ্রী, এবং যারা ওবিসি ছাত্রছাত্রীরা ছিল তাদের স্কলারশিপ দেওয়া বন্ধ হয়ে গেছিল। আমরা চালু করেছি নতুন করে মেধাশ্রী, তারা মেধাশ্রী পাচ্ছেন। এমনকি সংখ্যালঘুদের ঐক্যশ্রী তো আছেই, তাছাড়াও মনে রাখবেন যারা জেনারেল কাস্টের তাদের কোনো স্কলারশিপ ছিল না, এখন কন্যাশ্রী সব মেয়েরা পায়, গভর্নমেন্ট স্কুলের সব মেয়েরা কন্যাশ্রী, সব ছেলে মেয়েরা সাইকেল পায়, এখানে কোনো ভাগাভাগি নেই, সব ছেলে মেয়েরা স্মার্টফোন পায়। এবং মনে রাখবেন সবাই রেশন পায়, সবাই স্বাস্থ্যসাথী পায়, সবাই লক্ষ্মীর ভান্ডার পায়। তাছাড়াও মনে রাখবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রোগ্রামও আছে উচ্চশিক্ষার জন্য, যারা জেনারেল কাস্টেও আছেন, কোথাও বাকি রাখা হয়নি, সব কাজ করে দেওয়া হচ্ছে। আপনাদের জেলায় যদি দেখেন মতুয়া ঠাকুরবাড়ির উন্নয়ন কে করেছে? আমরা করেছি। কলেজ কে করেছে? আমরা করেছি। বিশ্ববিদ্যালয় কে করে দিয়েছে? আমরা করেছি। মতুয়া বাড়ির সৌন্দর্য আমরা করে দিয়েছি। কেউ তো করেনি। তাদের বড় বড় কথা ইলেকশনের সময় একটু মতুয়া ঠাকুরের বাড়িতে গিয়ে ঘুরে এসে বলবে ভোটটা আমাদের দাও। সারা বছর কি করেন? আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না। এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। ৭১ সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, তারা যত কলোনিতে আছেন এবং পরেও যারা এসছেন, মনে রাখবেন আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী ঠিকানা। আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উদ্বাস্তু হয়ে আর থাকতে না হয়। অনেক কষ্ট করেছেন তারা।
আজকে মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকদের আমরা 10,000 টাকা করে এক্সট্রা দিই প্রতি বছর। শস্য বিমার জন্য কৃষকদের টাকা লাগে না, জমি মিউটেশন করতে গেলে কৃষি জমি টাকা লাগে না। কৃষকদের জমি জলে ভেসে গেলে, বন্যায় ভেসে গেলে, পোকায় কামড়ালে, মনে রাখবেন তাদের ইন্স্যুরেন্স যে করা আছে তার টাকা কে দেয়? বছরে প্রায় 1000 কোটি টাকা করে আমরা দিই রাজ্য সরকারের পক্ষ থেকে। অথচ দেখুন 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার বাড়ি যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যেও আমরা ক্ষমতায় আসার পর থেকে 1,10,000 রোড আমরা কিলোমিটার তৈরি করেছি এবং আগামী দিনও মাঝে আমি পথশ্রী প্রকল্প দ্বিতীয়তে আরো 12,000 করে দিয়েছি এবং আগামী দিনেও 11,000 আরো নতুন রাস্তা আমরা তৈরি করে দেবো আমাদের নিজেদের টাকা দিয়ে। সেন্ট্রাল গভর্নমেন্ট কি করে? আমাদের এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, সেই টাকা থেকে আমাদের শেয়ারটা দেয়, দিয়ে বলে দিল কি আমরা দিল। বাড়ি বাড়ি জল পৌঁছানো এটা আমাদের কাজ, জমি দিচ্ছি আমরা, মেনটেনেন্স করছি আমরা, টাকা দিচ্ছি আমরা, আমরা 75% দিচ্ছি, ওরা 25% দিচ্ছে। দিয়ে বলছে ঘর ঘর মে পানি কোন দেতা है, बीजेपी देता है, नहीं देता है, ঝুটা বলতা है। আজকে মনে রাখবেন, এমনি এমনি ক্ষমতায় আমরা পার হইনি। শোভনদা বলছিল, আমি শুনছিলাম লোকনাথ মন্দিরের ওখান থেকে আমার কানে আসছিল যে 34 বছর ধরে একটা বদমাশ অচল পাথর বাংলায় বসেছিল, কিচ্ছু করেনি, কারোর জন্য কিচ্ছু করেনি। আর বিজেপি আজ পর্যন্ত কারোর জন্য কিছু করেনি। ইলেকশন আসলে মিথ্যে ভাওতা দেয়। মনে আছে আপনাদের? 15 লাখ টাকা দেবো সবার অ্যাকাউন্টে, বিজেপিকে ভোট দাও। কেউ পেয়েছিলেন একটাও টাকা? নোটবন্দির সময় মানুষের কত ক্ষতি হয়েছিল। এই তো কিছুদিন আগে 4টে ইলেকশনের আগে বলল 2000 টাকার নোট বাতিল, সব লোকেরা তাড়াতাড়ি চলে গেল নোট ভাঙাতে। তারপরে বলছে না না বাতিল হবে না। তার কারণ বাতিল হবে কি করে, সব নোট তো বিজেপির ঘরে, সব নোট তো বিজেপির ঘরে। যত ইডি আর সিবিআই ঢোকাচ্ছে তত টাকা লুট করছে, আর এই টাকাগুলো বিজেপির পকেটে যাচ্ছে। কোভিড যখন হয়েছিল মনে আছে, পিএম কেয়ার ফান্ড কত টাকা তুলেছে আজ পর্যন্ত কেউ জানে? কেউ জানে না।
প্রত্যেকটা প্রজেক্টে ওরা কত কমিশন খায় জেনে নিন, তারপরে তৃণমূল কংগ্রেসের দিকে হাত তুলবে। আর যারা সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে জ্বালিয়েছে, যে গদ্দাররা, যে রজাকাররা, তারা আজকে প্রতিদিন পুলিশ দেখলে চোর বলছে, সেক্রেটারিদের দেখলে চোর বলছে, তৃণমূলকে দেখলে চোর বলছে। আমি বলি, চোরের জ্যাঠামশাই তোরা, চোরের ঠাকুরদার তোরা, ছিচকে চোর নোস, তোরা হচ্ছিস বড় বড় ডাকাত, তোমরা বড় বড় কুম্ভকর্ণ, কোটি কোটি টাকার মালিক হয়ে দেশটাকে বেচে দিয়ে শুধু হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে কখনো তপশিলীদের বলছে, ইলেকশনের আগে তপশিলীদের ঘরে গিয়ে নিজে বাইরে থেকে রান্না করে খাবার নিয়ে এসে খাচ্ছে। কে বলছে দেখো আমি তপশিলের বন্ধু, তারপরে 4 বছর কোনো খোঁজ ছিল? খোঁজ ছিল না। আজকে আবার দেখবেন ইলেকশন আসবে, তখন বন্ধু সাজার চেষ্টা করবে। অথচ আমরা কিন্তু চিরদিনই যে কাজটা করি চিরদিনই ভালো করে করি। তাই আপনাদের আমি বলবো, যদি কারো প্রবলেম থাকে নেতারা শুনবেন, সব কাজ নাও করতে পারেন। আমরা তো আগে একটা হসপিটালে ভর্তি করতে পারতাম না, এখন তো তারা স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছে, বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসা পাচ্ছে, রেশনে চাল পাচ্ছে, লক্ষীর ভান্ডার পাচ্ছে, তপশিলি বন্ধু পাচ্ছে, জয় জোহর পাচ্ছে, সংখ্যালঘুরা পাচ্ছে। কত কাজ করা হয়েছে। হজ যাত্রীদের প্রতি বছর হাজার হাজার লোক যায়, সমস্ত ব্যবস্থা কে করে? আমরা করি। সংখ্যালঘুদের 70% রিজার্ভেশনের মধ্যে 97% করে দিয়েছি, কারণ আমরা করেছি। মনে রাখবেন, আমি আরো কিছু করব, সেটা পরে জানাবো। কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো মানুষ ভেদাভেদ করে না, সব মানুষকে ভালোবাসে।